মাঠে সময়টা একদমই ভালো যাচ্ছে না Shakib Al Hasan এর। 22 গজে বড্ড অচেনা রূপে বাংলাদেশের Cricket এর সুপারস্টার। ব্যাটে রান নেই, বলে নেই উইকেট, ছন্ন ছাড়া পারফরমেন্স এমন সাকিব আন্তর্জাতিক Cricket এ বিরল। মাঠের সেই দ্যুতিহীন পারফরমেন্সের প্রভাব পড়েছে আন্তর্জাতিক র্যাঙ্কিংয়েও। টি-টোয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে থেকে সাকিব টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করেছিলেন, অথচ এক সপ্তাহে সাকিব পিছিয়ে গেছেন 4 ধাপ, একেবারে 5 নম্বরে নেমে গেছেন। বাংলাদেশের তারকা বা হাতি অলরাউন্ডারের ক্যারিয়ারে এটি এক যুগের মধ্যে সর্বনিম্ন র্যাঙ্কিং। আইসিসি পুরুষ ক্রিকেটারদের র্যাঙ্কিংয়ে সাপ্তাহিক হালনাগাদ প্রকাশ করে, যেখানে টি-টোয়েন্টি অলরাউন্ডারদের মধ্যে 4 ধাপ পিছিয়ে গেছেন সাকিব। তার বর্তমান রেটিং পয়েন্ট 208। শ্রীলঙ্কার বিপক্ষে 8 রান করে বিশ্বকাপ শুরু হয়েছে সাকিবের। পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে করেন মাত্র 3 রান। 2 ম্যাচে শর্ট বলে শেষ তার ইনিংস। 47 উইকেট নিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ শুরু করা সাকিব এখনও পাননি কোনো উইকেট। প্রত্যাশা মতো পারফরমেন্স না করায় তার সমালোচনা হচ্ছে প্রবল। বৃহস্পতিবার বাংলাদেশের পরবর্তী ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে, কিন্তু ডাচদের বিপক্ষে মাঠে নামার আগেই সাকিব পেলেন দুঃসংবাদ। অবশ্য র্যাঙ্কিং নিয়ে এখন তার চিন্তা করার সময় কই, সামনে দলকে সুপার এইটে তোলার চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জ জিতে গেলে আপনা আপনি আবার র্যাঙ্কিংয়ে এগিয়ে যাবেন বাঁহাতি স্পিন অলরাউন্ডার। বড় লাভ দিয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার মোহাম্মদ নাবি ও অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস। টি-টোয়েন্টির অলরাউন্ডারের তালিকায় 2 ধাপ এগিয়ে নবীর অবস্থান 1 নম্বরে, 231 রেটিং পয়েন্ট তার। অস্ট্রেলিয়ার ক্রিকেটার 225 রেটিং পয়েন্ট নিয়ে 2-এ অবস্থান করছেন। ওয়ানিন্দু হাসারাঙ্গা নেমেছেন 3 নম্বরে, তার রেটিং পয়েন্ট 216। 210 রেটিং পয়েন্ট নিয়ে আগের মতো 4 নম্বরে আছেন জিম্বাবুয়ের অলরাউন্ডার সিকান্দার রাজা। এদিকে ব্যাটিং ও বোলিংয়ে বড় লাভ দিয়েছেন তাওহিদ হৃদয় ও মোস্তাফিজুর রহমান। তাওহিদ শ্রীলঙ্কার বিপক্ষে 20 বলে 40 ও প্রোটিয়াদের বিপক্ষে 34 বলে 37 রান করেন। 32 ধাপ এগিয়ে তাওহিদের অবস্থান 27 নম্বরে। এছাড়া ছন্দে ফেরা মোস্তাফিজ এগিয়েছেন 10 ধাপ। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 4 ওভারে 18 রান দিয়ে উইকেট শূন্য ছিলেন মোস্তাফিজ। শ্রীলঙ্কার বিপক্ষে 17 রানে নেন 3 উইকেট। টি-টোয়েন্টি বোলারদের মধ্যে 13 নম্বরে অবস্থান করছেন। এছাড়া তাসকিন আহমেদ 8 ধাপ এগিয়ে 19 নম্বরে এবং রিশাদ হোসেন 24 ধাপ এগিয়ে 30 নম্বরে উঠে এসেছেন।